প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে সুনির্দিষ্ট রূপরেখা না পাওয়ায় অসন্তুষ্ট দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। প্রধান উপদেষ্টার সাথে আলোচনা শেষে দলটির মহাসচিব বলেন, বৈঠকে নির্বাচনের সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ জানানো হয়নি তাদের। বৈঠকে প্রধান উপদেষ্টা জানান, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তবে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, যে কোনোভাবেই হোক ডিসেম্বরে নির্বাচন চান তারা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ না দেওয়ার পরিপ্রেক্ষিতে বিএনপির পরবর্তী অবস্থান কি হবে সাংবাদিকদের পক্ষ থেকে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, দল ও মিত্রদের সঙ্গে আলোচনা করে তাদের অবস্থান ঠিক করবেন। সরকারের সাথে বিএনপির বৈঠকের পর সাংবাদিকদের সাথে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, সরকার বিএনপির মতামত অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে। নির্বাচন অনুষ্ঠান নিয়ে সরকারের কাল বিলম্বের বিন্দুমাত্র ইচ্ছা নেই জানিয়ে আসিফ নজরুল বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এ নিয়ে দেশ ও জাতিকে বিভ্রান্তি না করার আহ্বান জানান তিনি। এদিকে গুলশানে মার্কিন প্রতিনিধি দলের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বৈঠক হয়েছে। বৈঠক শেষে দলটির আমির ডক্টর শফিকুর রহমান জানান, ডিসেম্বরে নির্বাচন না হলেও আগামী রমজানের আগেই অবশ্যই নির্বাচন দিতে হবে অন্তর্বর্তী সরকারকে। এ সময় মার্কিন প্রতিনিধি দলটির সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করে জামায়াত ইসলামী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি অন্তর্বর্তী সরকারকে কাট অফ টাইম দিয়েছে ডিসেম্বর পর্যন্ত। অন্যদিকে জামায়াত ইসলামী নির্দিষ্ট সময় বেঁধে না দিলেও তারা চাইছে আগামী রমজানের আগেই নির্বাচন দিতে। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার ও জামায়াতের অবস্থান কাছাকাছি হলেও ভিন্ন মত রয়েছে বিএনপির। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বিএনপি কোন পথে এগোবে সেটাই এখন দেখার বিষয়। সাদমান সাকিব, Kaler Kantho.